আওয়ামী লীগ বিএনপি নয়, জনগণের জন্যে জামাত শিবিরের চমৎকার কার্যক্রম। জামাত শিবিরই জনগণের পক্ষে, জামাত শিবিরের প্রকৃত বন্ধু। সামগ্রিক প্রেক্ষাপটে বলছি না, একটা বিশেষ প্রেক্ষাপটে ওবায়দুল কাদেরের একটা বক্তব্যের জবাব দিচ্ছি আমি। দর্শক, আমি আলোচনা করছি উনত্রিশ মে চব্বিশ। ওবায়দুল কাদের বলেছেন বিএনপি সাহায্যের নামে ফটো সেশন করে। ওবায়দুল কাদের, এর জবাবটা আমি একটু ভিন্নভাবে দিতেছি। আসলে জনগণকে সাহায্য সাহায্য বলতে ত্রাণ বা বিপদ আপদে বা কেউ অসুস্থ হলে, কেউ দুর্ঘটনার শিকার হলে তার জন্যে তার পাশে দাঁড়ানো, মানে এই টাইপের সাহায্যের কথা বলছি। আমি গণতান্ত্রিক আন্দোলন বা দেশ পরিচালনা বা এই এই দিক নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি না। এখন জনগণকে সাহায্য করা, জনগণের পাশে দাঁড়ানো, জনগণের বিপদ আপদে ছুটে যাওয়া, ত্রাণ তৎপরতা বলতে যা বোঝায়, এই কাজগুলোর দিকে মানে এই কাজগুলো বিবেচনায় আসলে বিএনপি আওয়ামী লীগ উভয়েরই ঘাটতি রয়েছে। এই দুই দলেই ফটো সেশনে ব্যস্ত। ফটো সেশন জামাত শিবিরও করে, কিন্তু জনগণের জন্য আন্তরিকভাবে জামাত যা করে সেটা বিএনপিও করে না, আওয়ামী লীগও করে না। বিএনপির আসলেই ঘাটতি রয়েছে। বিএনপি একটা বড় দল, গণতন্ত্রের জন্য তাদের অসামান্য অবদান রয়েছে। বাংলাদেশের ইতিহাস সবচেয়ে জনপ্রিয় নেত্রী বিএনপি নেত্রী খালেদা জিয়া, আবশ্যের নেত্রী, সব ঠিক আছে। এবং বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে, বিএনপির নেতৃত্বেই গণতন্ত্র পুনরুদ্ধার হবে, that's right. এবং জনগণকে আমরা আহ্বান করবো বিএনপির নেতৃত্বে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে, it's also true. কিন্তু তারপরও বলবো, জনগণের বিপদ আপদে দুঃখ দুর্দশায় কোথাও বন্যা হলে রিমাল হোক আর যে কোনো ঘূর্ণিঝড় বা যে কোনো সিলেটে বন্যা হোক বা যেখানেই হোক না কেন, জনগণের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে বিএনপির যথেষ্ট দুর্বলতা আমরা দেখেছি। এমনকি তারা সিলেটে সর্বশেষ কয়েক বছর আগে যখন বন্যা হয়েছিল তখন জামাত শিবির কোটি কোটি টাকার ত্রাণ দিয়েছে, ব্যক্তিগতভাবে অনেকে দিয়েছে। তখন আওয়ামী লীগ বিএনপির সার্কাস জাতি দেখেছে, আওয়ামী লীগের নেতারাদের হেলিকপ্টার ভ্রমণ দেখেছে, আর বিএনপির মুড়ির প্যাকেট দেওয়ার ফটো সেশন দেখেছে। অতএব আপনি আমরা বিএনপির প্রশংসা করি, সব ঠিক আছে, কিন্তু ত্রাণ তৎপরতা, জনগণের পাশে দাঁড়ানোর সাহায্য দেওয়া, এক্ষেত্রে বিএনপির যথেষ্ট ঘাটতি রয়েছে। বরং আমরা জানি, প্রমাণ রয়েছে, দলীয় বাজেট আছে, অর্থ কালেকশন করা হয়, এটা জনগণ পর্যন্ত যায় না, উপর থেকে খেয়ে ফেলা হয়। এমনকি বিএনপির কারাবন্দী নেতাকর্মীদের জন্য বা আন্দোলনের জন্য যে ফান্ড গঠন করা হয়েছিল আঠাইশ অক্টোবরের আগে এবং পরে, সেই ফান্ড খেয়ে ফেলেছে, এমবেজল করেছে বিএনপির অনেক নেতারা, বিভাগীয় পর্যায়ের, কেন্দ্রীয় নেতারা বেশিরভাগই এগুলো খায় না, জেলা বিভাগীয় পর্যায়ের নেতারাই খেয়ে ফেলেছে। অতএব বিএনপির ঘাটতি আছে। বিএনপির যেটা ভুল সেটা সমালোচনা করতে হবে, সমালোচনা না করলে তাহলে আমরা বিএনপির ক্ষতি করছি। যেহেতু বিএনপির নেতৃত্বে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করতে চাই, এ কারণে বিএনপির এই ফটো সেশন বা আওয়ামী লীগ যদি বিএনপির বিরুদ্ধে কোনো যৌক্তিক অভিযোগ করে, সে অভিযোগ আমলে নিতে হবে। হ্যাঁ, ওবায়দুল কাদের যেটা বলেছেন বিএনপি সাহায্যে নেয় ফটো সেশন করে, এটা ঠিক। তবে আওয়ামী লীগ যে ভালো কিছু করে তাও না, আওয়ামী লীগ আরও বেশি চুরি করে। আওয়ামী লীগ তো রাষ্ট্রীয় টাকা মেরে খায়, দলীয় টাকা মেরে খায়, জনগণকে টাকা দিতে যাওয়ার নামে জনগণের কাছ থেকে আরো নেয়। ঈদ আসলে গরিবদের সাহায্য করবে এটা বলে জনগণের কাছ থেকে চাঁদা নেয়, এই হচ্ছে আওয়ামী লীগ। কিন্তু জনগণের প্রকৃত বন্ধু, জনগণের জন্য কাজ করে আসলে জামাত শিবির। একটা টাকা দলের এদিক ওদিক হয় না, জনগণ সুবিধাভোগী হয়। কোনো বিপদ আপদ দুর্ঘটনা ঘটলে জামাত শিবির সবার আগে আন্তরিকভাবে ছুটে যায় এবং জামাত শিবির এটাকে ত্রাণ বলতে রাজি নয়, উপহার বলে। তার ভাইদেরকে জনগণ এভাবে ট্রিট করে না, আলাদাভাবে ট্রিট করে না। জামাত জনগণ ভাই ভাই, গরিব জামাত ভাই ভাই, এই স্লোগান নিয়ে জামাত তাদের কাছে চলে যায়। অতএব জনসেবার দিক থেকে জামাতের ধারে কাছেও কেউ নেই। তবে রাজনীতিতে শুধু জনসেবার উপর ভিত্তি করা হয় না, আরও নানান অনুষঙ্গ আছে, সেদিকে হয়তো বা অনেক দিক থেকে আওয়ামী লীগ বিএনপি এগিয়ে। বিএনপি বিরোধী রাজনৈতিক দল হিসেবে দায়িত্ব পালনে বারবার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তারা বিএনপি সাহায্যের নাম ফটো সেশন করে বলে মন্তব্য। বিরোধী রাজনৈতিক দল হিসেবে ব্যর্থ হয়েছে, হ্যাঁ এই ব্যর্থতাও আছে, এটাও আমরা স্বীকার করি। আর সাহায্যের দুর্বলতাটাও আছে, সাংগঠনিক দুর্বলতা অনেক ঘাটতি আছে। ওবায়দুল কাদের বলেন, আমাদের অভিজ্ঞতা ও বাংলাদেশের যে বাস্তবতা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, বন্যা, এসব দুর্যোগের পরিস্থিতি মোকাবেলায় বিএনপির কথা যদি আমি বলি, একটি বিরোধী রাজনৈতিক দল হিসেবে দায়িত্ব পালনে তারা বারবার ব্যর্থ হয়েছে, তারা সাহায্যের নামে ফটো সেশন করে। এগুলোতে জামাত সফল হয়েছে আর আওয়ামী লীগও ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগ সাহায্যের নামে টাকা পয়সা লুটপাট করে খায়, গরিবের জন্য যে বিস্কুট দেয়, দুস্থ ভাতা, এগুলো আওয়ামী লীগের লোকজন মেরে খায়। তিনি বলেন, কক্সবাজারে রোহিঙ্গারা যে স্রোতের মতো এসেছে বাংলাদেশে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবিক সাহায্য করেছেন, আওয়ামী লীগ থেকে তেমন কোনো সাহায্য করা হয়নি। ওটা ইন্টারন্যাশনাল সাহায্য এনে নিজেরা খেয়েছে আর কিছু তাদেরকে দিয়েছে। এটা আওয়ামী লীগের একটা বড় ব্যবসা ছিল। রোহিঙ্গাদেরকে কি বিনা লাভে আশ্রয় দিয়েছে মনে করেছেন? অবশ্যই মানবিকতা বোধটাকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু অবশ্যই সরকারের রাজনৈতিক লাভ, রোহিঙ্গা কার্ড ইউজ করা এবং অর্থনৈতিক লাভও ছিল, সব কিছু ছিল। অতএব এটা আওয়ামী লীগের কোনো উদারতা নয়, এগুলো আওয়ামী লীগের, এটা প্রধানমন্ত্রী হিসেবে করেছেন, আওয়ামী লীগ সভাপতি হিসেবে নয়। তিনি আমাদের সীমান্ত মুক্ত করে দিয়েছিলেন উদারভাবে, যেটা সারা বিশ্বে প্রশংসিত করেছে। হ্যাঁ, কিন্তু উদারভাবে দেয়া এই এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার কারণে যুক্তরাষ্ট্রের চাপ মিনিমাইজ করে ক্ষমতায় থাকতে সহজ হয়েছে। অতএব এটা একটা কার্ড ছিল। যত মানবিকভাবে বলছেন অত মানবিক না, আবার কোনো মানবিকতা নাই তাও না। তখন আমরা প্রধানমন্ত্রীর নির্দেশে দিনের পর দিন, মাসের পর মাস রোহিঙ্গাদের সাহায্যের পাশে ছিলাম। তখন দেখা গেছে এক বড়জোর দুদিন ফটো সেশনের জন্য গিয়েছেন তারা। না, রোহিঙ্গাদের জন্য আওয়ামী লীগ দলীয়ভাবে কিছুই করেনি, বিদেশিদের টাকা পয়সা লুটপাট করে কিছু অংশ রোহিঙ্গাদেরকে দিয়েছে। আর দলীয়ভাবে ইসলামপন্থীরা রোহিঙ্গাদের পাশে ছিল, মসজিদে মসজিদে রাস্তায় রাস্তায় টাকা উঠিয়ে রোহিঙ্গাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, চিকিৎসার ব্যবস্থা করেছে এদেশের হুজুররা, ইসলামী রাজনৈতিক দলগুলো।
বিএনপি কোনো দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় না উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, তাদের কাজই হচ্ছে ফটো সেশন করা। এই ফটো সেশন বিএনপি করে আর সবচেয়ে বেশি করে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রীর নির্দেশে রোজার মাসেও আমরা সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ করছি, আর আমরা ইফতার আর তারা ইফতার পার্টি করেছে। বিএনপির সাথে আমাদের নীতিগত অনেক পার্থক্য আছে। হ্যাঁ, নীতিগত পার্থক্য আছে। ইফতার পার্টি নিয়ে আওয়ামী লীগ যেটা করেছে এটা হচ্ছে ইফতার বিদ্বেষ। আওয়ামী লীগ ইফতার পার্টিকে টলারেট করতে পারে না, ইফতার পার্টিকে সহ্য করতে পারে না। কেন ইফতার পার্টি একটা জামাতবদ্ধ আমল, ভারতের অ্যালার্জি রয়েছে, ভারতের প্রেসক্রিপশনে হিন্দুত্ববাদী কায়দায় ইফতার পার্টির উপর হামলা করেছে। ঠিক আছে, ইফতার পার্টি আওয়ামী লীগ নীতিগতভাবে করবে না, ইফতার পার্টি না করে খরচ বাঁচিয়ে কৃচ্ছতা সাধন করে জনগণের মধ্যে বিলিয়ে দেবে, এটা যদি হয়ে থাকে তাহলে যারা ইফতার পার্টি করেছে তাদেরকে হামলা করার দরকারটা কি? এর মানে এটা কৃচ্ছতা সাধন না, এটা রাজনৈতিক। ইফতার পার্টির প্রতি আওয়ামী লীগের বিদ্বেষ ছিল। ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের সাহায্যের কথা জেনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমাদের বিভাগীয় টিমগুলো ক্ষতিগ্রস্ত এলাকায় সাহায্য করবে, সাহায্যের নামে লুটপাট করে তারা ভাগ বাটোয়ারা করে খেতে পারবে। আওয়ামী লীগ এই রেমাল বা কোনো দুর্যোগ আসলে আওয়ামী লীগ নেতাদের ভাগ বাটোয়ারা করে খাওয়ার একটা একটা সুযোগ তৈরি হয়, সেটাই হচ্ছে। আমরা এগুলো বুঝি, যদিও বিএনপির ঘাটতিকে আমরা সমালোচনা করবই। এজন্য দর্শক, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন বিএনপির নেতৃত্বে করার আহ্বান জানালেও, হ্যাঁ, জামাতকেও বিএনপির নেতৃত্বে আন্দোলন করতে হবে, বিএনপি বড় দল। কিন্তু এই যে রেমালে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা বা কোনো দুর্যোগে যারা আপনারা আমাদের মতো দূরে থাকেন প্রবাসী, তারা যদি দেশে সাহায্য পাঠাতে চান, এটা বিএনপি কিংবা আওয়ামী লীগের মাধ্যমে নয়, বরং আপনি যদি চান যে আপনার সাহায্য আসলে মানুষ পাক, আপনি আওয়ামী লীগ করলেও আপনার সাহায্যটা জামাতের মাধ্যমে পাঠান, প্রপার ইউটিলাইজ হবে, আপনার এক পয়সার হিসাব জামাত দিবে। কিন্তু আওয়ামী লীগ বিএনপি এটা করবে না, তারা খেয়ে ফেলবে, তাদের উপর আস্থা রাখা যায় না।